মায়াপুর মন্দিরে শুরু হলো দোলযাত্রার প্রস্তুতি। আর এই দোলযাত্রা প্রস্তুতি উপলক্ষেই কিন্তু এই কদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই ইস্কন চত্বরে। আর এই যে পুষ্পসজ্জিত যে রথটা দেখতে পাচ্ছ তোমরা, এই রথটাই করেই কিন্তু আজকে পরিক্রমা হবে। যে পরিক্রমাটা হবে ইস্কন মন্দিরকে কেন্দ্র করে, এবং এই পরিক্রমাটি শুরু হবে ভজন কুটির থেকে এবং গৌর নিতাই পরিক্রমার মাধ্যম দিয়েই কিন্তু শুরু হবে আজকের এই দোল যাত্রা উৎসবের প্রস্তুতি। কারণ এখন দোলযাত্রা উপলক্ষে মায়াপুর ইস্কনে কিন্তু সাজো সাজো একটা রথ। তো চলো দেখি, আজকে তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে মায়াপুর ইস্কনের গৌর নিতাই পরিক্রমা, যেটা মায়াপুর ইস্কনেই হবে এখন। চলো তাহলে দেখি। এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোথায়। ইস্কন মন্দিরের গেট দিয়ে যখন তোমরা ঢুকবে ওই বাঁ দিকে দেখছো ভজন কুটির, আর ভজন কুটিরের কিন্তু এটা একদম সামনে অবস্থিত। দেখতেই পাচ্ছ যে ভজন কুটিরের সামনে এই পুষ্পসজ্জিত রথটিতে অলরেডি কিন্তু গৌর নিতাইকে তোলা হয়েছে পরিক্রমায় বের হবার জন্য, এবং এই গৌর নিতাইয়ের মূর্তি দুটিকে সুন্দরভাবে সাজানোর যে প্রক্রিয়া চলছে এখন, সেটাই কিন্তু দেখার জন্যে অগণিত ভক্তবৃন্দ এইখানে অপেক্ষা করছে কখন এই পরিক্রমা শুরু হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু রথটি ও গৌর নিতাইকে সাজানো হয়েছে, এবং যে গাভী দুটো এই রথটিকে টেনে নিয়ে যাবে তাদেরকেও কিন্তু অপরূপ সজ্জায় সজ্জিত করা হয়েছে। আর এই গরুগুলোর শিং দেখো, কত সুন্দর এই শিংগুলি দেখো, একদম তেল চুকচুকে কিন্তু শিং। আর এত সুন্দর শিং আমরা সচরাচর দেখতে পাই না, আর সেই জন্যই হয়তো এদেরকে এই পরিক্রমায় সামিল করা হয়েছে। তাহলে আগে আগে এই সাজিয়ে গুছিয়ে বেরোবে এখন। চলো দেখি আর একটু এগিয়ে গিয়ে কিভাবে কি করা হয়। দুজন প্রভু কিন্তু দেখতে পাচ্ছ রথের ওপরে উঠে এই রথটিকে এবং গৌর নিতাইকে সাজানোর প্রক্রিয়ার মধ্যে ব্যস্ত রয়েছেন। আর তারাই কিন্তু এই গৌর নিতাইকে এত সুন্দরভাবে সাজিয়েছেন। আর রথটি তো আগে সাজানো ছিল, দেখলে ওই দিক থেকে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। আর কিছু এখানটায় শুরু করার আগে কিছু প্রক্রিয়া থাকে, যে প্রক্রিয়াগুলো করার পরেই কিন্তু এই গৌর নিতাই পরিক্রমা আজকে বের হবে। আর এইটা কিন্তু পুরো ইস্কন মন্দির চত্বরটাই কিন্তু পরিক্রমা করবে। তো এই ধরনের প্রস্তুতি দেখার জন্যে দেখতেই পাচ্ছ এখানে অগণিত ভক্তগণ কিন্তু অপেক্ষা করে রয়েছে। এই ধরনের পরিক্রমা এবং নাম সংকীর্তন পরিক্রমা কিন্তু ইস্কন মন্দিরে এই দোল পূর্ববর্তী সময়ে কিন্তু হয়েই থাকে। আর এই জন্যেই এত আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু এই ইস্কন মন্দির। এখানে এলে এক এক দিন এক এক রকমের অনুষ্ঠান কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো, এই পরিক্রমা দেখতে দেখতেই বা প্রস্তুতি দেখতে দেখতেই আজকের ভিডিও কিন্তু আমি আর বেশি বাড়াবো না। এরপর পরিক্রমা মানে এই গৌর নিতাই এই যে বেরিয়ে গেল, এইভাবেই কিন্তু এই মন্দির চত্বরটিকে প্রদক্ষিণ বা পরিক্রমা করবে। তাহলে আজকে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি আমরা। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও যদি তোমরা পছন্দ করো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো দিন। নমস্কার।